সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আজকে এখানে আমাদের মাছের পোনা নামছে। আমরা এগুলো প্রজেক্ট থেকে এনেছি এবং হাউজে তুলবো। এই মাছটি কিন্তু একজন মৎস্য চাষী ভাই অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এই মাছটা আমাদের সরাসরি প্রজেক্ট থেকে তুলে এনেছি এবং এই যে হাউজে রাখছি। এটা কিন্তু অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা এবং সবই দশটা বারোটা আটটা দশটা এমন কেজি হবে। তো এই মাছগুলো কিন্তু কালচারের জন্য বিপুল পরিমাণে চাষি ভাইরা অর্ডার করছে। আমরা আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই জি থ্রি রুই মাছের পোনাগুলি ডেলিভারি করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে অলরেডি মাছগুলো নামানো হচ্ছে এবং আমাদের যে ম্যানেজার আছে তিনি খুব সুন্দর করে মাছগুলো হাউজে রাখছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের সব থেকে বেশি বিক্রি হয় জি থ্রি রুই মাছটা এবং কালচারের জন্য মাছগুলো বেশি চাষিরা নিয়ে থাকেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা উন্নত জাতের জি থ্রি রুই মাছ কোথায় পাবেন, আদৌ অরিজিনালটা পাবেন কিনা এবং ভালো প্রতিষ্ঠান কিনা এই নিয়ে চিন্তিত, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কাছ থেকে মাছ নিলে নিশ্চিন্তে আপনারা সঠিক মাছটা পাবেন আশা করা যায়। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে জি থ্রি রুই মাছটা কিন্তু বর্তমান সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এর একটিমাত্র কারণ, এটা কিন্তু সাধারণ রুই থেকে আপনার সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। তো আপনাদেরকে বলবো যে আপনারা যারা কালচারের জন্য মাছের পোনা খুঁজছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিটা হাউজে বিপুল পরিমাণে মাছের পোনা তোলা আছে এবং এক একটা এক এক ধরনের মাছ, যেমন এটাতে এখন নামছে জি থ্রি রুই, এটাতে আছে বিগ হেড। এভাবে প্রতিটা হাউজে কিন্তু আমাদের মাছের পোনা রাখা আছে। এই পাশে আছে ব্ল্যাক কার্প মাছ, এই ব্ল্যাক কার্প গুলোও কিন্তু অর্ডারের মাছ। তো প্রতিনিয়ত অনেক চাষি ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, দেখে আমাদের কাছে মাছের পোনা অর্ডার করেন। আমরা এভাবেই সমগ্র বাংলাদেশে মাছের পোনা পাঠিয়ে থাকি এবং আপনারা জানেন যে জি থ্রি রুই মাছটা আমাদের একটা ব্যাপক সুনাম বয়ে এনেছে। সমগ্র বাংলাদেশে আমরা এই মাছটা ওয়ার্ল্ড ফিশের পরে বেশি বিক্রয় করছি আমরা এবং গ্যারান্টি সহকারে জি থ্রি রুই মাছটা কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের থেকে সকল প্রকার মাছের পোনাগুলো নিতে পারেন এবং আপনাদেরকে একটু দেখায় যে কত চমৎকার মাছগুলো এবং এটা কিন্তু আবার ক্রস ক্রস কালীবাউস, এটা কিন্তু রুই এবং কালীবাউসের ক্রস। অনেকে প্রশ্ন করেন যে ভাই ক্রস কালীবাউসটা কেন আমরা নিব? তো তাদেরকে বলবো ক্রস কালীবাউসটা কিন্তু চাষি ভাইরা এই জন্য অর্ডার করেন কারণ কালীবাউস মাছটা বেশি বড় হয় না, কিন্তু ক্রস কালীবাউসটা কিন্তু বেশ বড় হয় এবং অল্প দিনেই কিন্তু এই মাছটা দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারজাত করা যায়, যার কারণে এই ক্রস কালীবাউসটাও কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার করে থাকেন। আজকে আমাদের এখানে বিভিন্ন পদের মাছ নামছে এবং সবই কিন্তু অর্ডারের মাছ। চাষি ভাইরা আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত এভাবেই মাছের পোনা অর্ডার করে থাকেন দূর দূরান্ত থেকে। অনেক চাষি ভাই আমাদের এখানে এসে দুই দিন তিন দিন করে থাকে, থেকে দেখে শুনে মাছগুলো নিয়ে যায়। তো আপনারাও চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনার মাছ আপনি এসে দেখে শুনে নেবেন, এটা সব থেকে বেশি ভালো। তো আপনারা চেষ্টা করবেন যে আসতে পারবেন অবশ্যই আসবেন, এসে দেখে শুনে মাছগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।